সকলকে Renal pharmacology diuretics এর দ্বিতীয় ক্লাসে স্বাগতম। তো গতকালকে আমরা যেখান থেকে শেষ করেছি আমরা ওইখান থেকে কন্টিনিউশন করব। তো আজকে আমাদের আলোচনার বিষয় ছিল কি লুপ diuretics. তাহলে আমরা প্রথমে আসলে জানতে চাই যে এই লুপ diuretics টা কাজ করে কোথায়। এই লুপ diuretics টা কাজ করে হচ্ছে, আমরা প্রথম ছবিটা একটু দেখে আসি। এটা আমার কাজ করেছিল in the ascending limb of the loop of Henle, এইখানে আমার কাজ করে। এখন এই জায়গাটাকে আমরা একটু যদি জুম করে একটু যদি বড় করে দেখতে চাই তাহলে আমাদের কি কি, এখন এই জায়গাটাকে আমরা যদি একটু জুম করে একটু বড় করে একটুখানি দেখতে চাই তাহলে আমাদের কি দেখতে পাবো? আমরা পাবো এইরকম একটা ছবি, অর্থাৎ আমার এই হলুদ কালার কি আছে লুমেন, অর্থাৎ আমার নেফ্রনের লুমেন, আমার যেই জায়গাটা দিয়া ইউরিনের সব সাবস্টেন্সগুলো পাস করে। এরপরে আমার কি আছে অ্যান্টারোসাইট, অ্যান্টারোসাইট অর্থাৎ আমার এই নেফ্রনের সেল ওয়াল। এরপরে আমার এই পাশে কি আছে ব্লাড। ওকে, তো আমার এই লুপ diuretics টা কি করে? লুপ diuretics টা হচ্ছে আমার এইখানে একটা চ্যানেল ছিল sodium potassium 2 chloride ion channel, এই চ্যানেলটা কি করবে? বন্ধ করে দেবে। ফলে এখন আর কি হবে, সোডিয়াম পটাশিয়াম ক্লোরাইড এগুলো আর ব্লাডের মধ্যে রিঅ্যাবজর্পশন হবে না, নো রিঅ্যাবজর্পশন। ফলে কি এগুলো আমার ইউরিনের সাথে কি করবে, বেশি বেশি এখন পাস করবে, এবং যেহেতু এগুলো আয়ন, এগুলো তো আর একা পাস করবে না, অবশ্যই আইসোঅসমোটিক ভলিউম অফ ওয়াটার, কিছু পরিমাণ পানি অবশ্যই সে নিয়ে যাবে অসমোলারিটি মেনটেন করার জন্য। ফলে কি, ফলে আমার কি হবে যে আমার ইউরিনের মাধ্যমে আমার আয়নও লস হচ্ছে, ফ্লুইডও লস হচ্ছে, এবং ফ্লুইড যদি লস হয় আমরা তাহলে কি বলবো, ব্লাড ভলিউম লস হবে, আলটিমেটলি কি ব্লাড প্রেশারটা লস হবে। ওকে, এইভাবে আসলে কাজ করে। এখন তোমাকে জিজ্ঞাসা করে কয়েকটা ইন্ডিকেশন বলো, ইন্ডিকেশন আমরা এগুলো কোথায় কোথায় ইউজ করি। যেমন আমরা বলতে পারি কি যে পালমোনারি edema, অর্থাৎ অ্যাকিউট পালমোনারি edema. পরে আছে কি hypercalcaemia, hyperkalaemia, acute renal failure, hypertensive emergency. এখন আমরা আসলে একটা একটা করে দেখতে চাই যে আমরা কি জন্য এইগুলাতে ইউজ করলাম। তো প্রথমে আসি কি হাইপারটেনসিভ ইমার্জেন্সি। আমি তোমাদের হাইপারটেনশন যখন পড়াইছিলাম তখন ইন্ট্রোডাকশন ক্লাসে বলছিলাম যে হাইপারটেনসিভ ইমার্জেন্সি বলতে আসলে কি বোঝায়। হাইপারটেনসিভ ইমার্জেন্সি বলতে বোঝায় যখন তোমার ব্লাড প্রেশারটা 180/120-এর থেকে বেশি, অর্থাৎ সিস্টোলিক প্রেশারটা হচ্ছে 180 থেকে বেশি এবং ডায়াস্টোলিকটা হচ্ছে 120 থেকে বেশি, এবং এটা এরকম একটা কন্ডিশন যখন তোমার অর্গান ফাংশন তোমার হচ্ছে ড্যামেজ হয়, অর্থাৎ অর্গান ডিসফাংশন করে, অর্গান ফেইলিওর করতে পারে। সুতরাং এই কন্ডিশনটাকে তোমার ম্যানেজমেন্ট করা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তাহলে বিভিন্ন অর্গান, মাল্টি অর্গান ফেইলিওর করে পেশেন্টের মৃত্যু পর্যন্ত হতে পারে অথবা একটা বড় সড় ক্ষতি করতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের দেখা যায় আমরা কি ইউজ করি, আমরা ইউজ করি হচ্ছে লুপ diuretics. এখন কোয়েশ্চেনটা হচ্ছে কী জন্য, কারণ কি? কারণ তুমি যখন একটা লুপ diuretics দাও ওই মেকানিজমটা কিন্তু আসলে ওই আগের মতোই, ঠিক আছে, সেম। কি করবে সে সোডিয়াম পটাশিয়াম ক্লোরাইড আয়ন চ্যানেলকে বন্ধ করবে। বন্ধ করলে কী হবে, লস অফ সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড, হ্যাঁ, শুধুমাত্র তার সেইগুলো লস হবে না, উইথ ওয়াটার, অর্থাৎ পানির সাথেই লস হবে। ফলে আমার কী হবে, আলটিমেটলি কী হবে, আমার ব্লাড ভলিউমটা কী হবে, কমবে। ব্লাড ভলিউমটা যদি কমে তাহলে কি আমি বলতে পারি ব্লাড প্রেশারটাও কমবে, অর্থাৎ তার হাইপারটেনসিভ ইমার্জেন্সি ছিল এটা তার কমতেছে। এই জন্য আমরা হাইপারটেনসিভ ইমার্জেন্সিতে এটা ইউজ করি। এবং আচ্ছা, এই ক্ষেত্রে একটা কোয়েশ্চেন করতে পারো যে আমরা এই হাইপারটেনসিভ ইমার্জেন্সিতে কি thiazide diuretics ইউজ করি কিনা? আমরা thiazide diuretics ইউজ করি না, কারণ আমরা আগের ক্লাসে পড়ে আসছি যে আমরা যে লুপ diuretics পড়ি, এই লুপ ডায়োটিক্সে কি বলা হয়, এইটার এফিকেসি কিন্তু অনেক বেশি, এটা প্রায় 25% সোডিয়ামকে কী করতে পারে, এক্সক্রিয়েশন করতে পারে। এইটার জন্য এটাকে বলা হয়েছে হাই এফিকেসি আছে, অর্থাৎ এটার এফিকেসি অনেক ভালো। তো তুমি যদি thiazide diuretics দাও সে ব্লাড প্রেশার কমাবে, কিন্তু লুপ diuretics যেইভাবে কমায়, যা যত র্যাপিডলি কমায়, যত বেশি কমায়, এইটার কোনো thiazide diuretics দেওয়া হয় না। এই জন্য একটা নর্মাল হাইপারটেনসিভ পেশেন্ট, তার ক্ষেত্রে আমরা ইউজ করবো কি, আমরা ইউজ করবো thiazide diuretics. আর যদি হাইপারটেনসিভ ইমার্জেন্সি হয় তখন আমরা কি ইউজ করবো, আমরা ইউজ করবো লুপ diuretics. আশা করি বুঝতে পারছো। এরপরে আসি আমাদের পরের ইন্ডিকেশন, সেটা হচ্ছে কি অ্যাকিউট পালমোনারি edema. এইখানে আমরা কেন ইউজ করি? তো পালমোনারি edema বলতে আসলে কি বোঝায় আমাদের এইটা প্রথমে বুঝতে হবে। আমাদের যে লাংস রয়েছে, আমাদের লাংসের ভেতর কি আছে, অ্যালভিউলাস, ঠিক আছে। তো অ্যালভিউলাসের ভিতরে আমার নর্মালি থাকার কথা ছিল কি, আমার থাকার কথা ছিল কিন্তু এয়ার, কিন্তু পালমোনারি edema বলতে বোঝাচ্ছে এইখানে এয়ার না থাইকা এখানে এখন কি আছে, ওয়াটার। অর্থাৎ অ্যালভিউলাসের ভিতরে যদি ওয়াটার থাকে, this is call pulmonary edema. এখন তুমি জাস্ট ইমাজিন করো যে একটা নর্মাল পারসন যার অ্যালভিউলাসে এয়ার থাকার কথা, তার অ্যালভিউলাসে যদি এয়ার না থাকে, যদি ওয়াটার থাকে, তাহলে এই পারসনটা শ্বাস নিতে কি কষ্ট হবে কি না? অবশ্যই শ্বাস নিতে কষ্ট হবে, অর্থাৎ ব্রেথলেসনেস। মানে আমার যে পালমোনারি ইডিমার আমার পেশেন্টগুলো আসবে তার একটা চিফ কমপ্লেন থাকবে কি ব্রেথলেসনেস, তার প্রচণ্ড শ্বাসকষ্ট থাকবে, এবং এইটাকে আমার ইমিডিয়েটলি ম্যানেজমেন্ট করতে হবে। কারণ আমি ব্রেথলেসনেস যদি ম্যানেজমেন্ট করতে না পারি তাহলে এইখান থেকে পেশেন্টের মৃত্যু পর্যন্ত হতে পারে। এবং এই ব্রেথলেসনেস কমানোর জন্যই আমরা এখানে লুপ diuretics ইউজ করি, ঠিক আছে। এখন কোয়েশ্চনটা হচ্ছে কীভাবে করে এটা, আগের মেকানিজমটাই। তুমি যখন লুপ ডায়োটিক্সটা দাও, লুপ diuretics কী করে, এইখানে যে sodium potassium 2 chloride ion channel, এই চ্যানেলটা কী করে দিল, ব্লক করে দিল। ফলে কি হচ্ছে, আমার বেশি বেশি এটা কি হচ্ছে, লস হচ্ছে। তাহলে লস হলে কি আমরা এখান থেকে বলতে পারি যে আমার ব্লাড ভলিউমটা কমবে, যেহেতু ওইটার সাথে আমার ওয়াটার লস হয়, তাহলে ব্লাড ভলিউম যখন কমে এই সময় হচ্ছে তোমার অ্যালভিউলাস থেকে যে ওয়াটারটা ছিল অ্যালভিউলাসের মধ্যে ওইটা ব্লাড ভেসেলের ভেতরে এন্ট্রি করে, অর্থাৎ water entry in blood vessel from alveolus. ফলে আমার কি হচ্ছে, তো যেহেতু আমার অ্যালভিওলাসের ভেতর থেকে এখন ওয়াটার কমতেছে, ফলে কি তার ব্রেথলেসনেসটা কমতেছে। এই জন্যই আমরা অ্যাকিউট পালমোনারি edema তে আমরা শ্বাসকষ্ট কমানোর জন্য তাকে এই লুপ diuretics দিই। এরপরে আসো কি আমাদের কি ছিল, অর্থাৎ অ্যাকিউট হাইপার ক্যালসেমিয়া। এখন হাইপার ক্যালসেমিয়া বলতে আসলে কী বোঝায়, মানে একজন পার্সন যার ব্লাডে তোমার হচ্ছে ক্যালসিয়ামের কনসেন্ট্রেশনটা বেশি, এই পার্সনকে আমরা এই লুপ diuretics দিই। এখন কোয়েশ্চেনটা হচ্ছে কী জন্য? তো এই ছবিটা তোমরা যদি একটুখানি খেয়াল করো, এখানে তোমার কি আছে, তোমার নর্মালি মনে করো একজন নর্মাল একজন পার্সন, হ্যাঁ নর্মাল পার্সন, তাকে আমরা কোনো লুপ diuretics ইউজ করি নাই, তাকে আমরা কোনো ধরনের ড্রাগস দিই নাই, ওনার শরীরে নর্মাল মেকানিজমটা কী হয়, অর্থাৎ এইখান দিয়ে যখন সোডিয়াম পটাশিয়াম ক্লোরাইড এগুলো পাস করতে থাকে, তখন সোডিয়াম পটাশিয়াম ক্লোরাইড আয়নের চ্যানেল মাধ্যমে এইখানে এগুলো কনসেন্ট্রেশনটা বাড়তেছে, বাড়ার পরে এইগুলোর জন্য সাবসিকুয়েন্টলি এই চ্যানেলগুলো কী হয়, ওপেন হয়ে যায়, খুলে যায়, এবং এইটার জন্য আমার লুমেন আর ব্লাড এই দুইটার মাঝখানে একটা গ্রেডিয়েন্টের সৃষ্টি হয়। এই গ্রেডিয়েন্টকে আমরা কি বলি, এটাকে বলি হচ্ছে ইলেকট্রো কেমিক্যাল গ্রেডিয়েন্ট। এই গ্রেডিয়েন্টের জন্য আমার ম্যাগনেশিয়াম এবং ক্যালসিয়াম, বিশেষ করে ক্যালসিয়াম, সে কি করে যে দুইটা অ্যান্টারোসাইট এটার মাঝখান দিয়ে লুমেন থেকে ব্লাডের ভেতরে এন্ট্রি করে। অর্থাৎ ক্যালসিয়ামকে ঢুকানোর জন্য এখানে কিন্তু আমার আলাদাভাবে কোনো ধরনের ট্রান্সপোর্টার অথবা কোনো ধরনের এটিপির কিন্তু প্রয়োজন নেই। সে কি করলো, যখন এই সবগুলা চ্যানেল খোলার জন্য এই দুই সাইডে লুমেন এবং ব্লাডের মধ্যে একটা ইলেকট্রোকেমিক্যাল গ্রেডিয়েন্ট সৃষ্টি হয়, তখনকার জাস্ট ক্যালসিয়ামটা কী করলো, দুইটা অ্যান্টারোসাইটের মাঝ দিয়ে ব্লাডের ভেতরে এন্ট্রি করলো। তো এখন একটা পেশেন্ট তোমার কাছে আসছে যার ব্লাডে অলরেডি ক্যালসিয়াম বেশি, ফলে তুমি তাকে কী দিলা, তাকে দিলা লুপ diuretics. এই লুপ diuretics কী করলো, এই চ্যানেলটাকে বন্ধ করে দেয়, ফলে সাবসিকুয়েন্টলি এই চ্যানেলগুলো দেখা যায় আগের মতো আর খোলা থাকে না, আগের মতো আর কাজ করে না। ফলে এই যে ইলেকট্রোকেমিক্যাল গ্রেডিয়েন্টটা আগের বার সৃষ্টি হয়েছিল, এই ইলেকট্রোকেমিক্যাল গ্রেডিয়েন্টটা আর সৃষ্টি হয় না, ফলে এই ক্যালসিয়ামটা আর ব্লাডের ভেতরে এন্ট্রি করে না। তাহলে আলটিমেটলি কী হচ্ছে, তার ব্লাডে যেহেতু ক্যালসিয়ামটা এন্ট্রি করতে পারতেছে না, এই ক্যালসিয়ামটা কি ইউরিনের মাধ্যমে চলে যাচ্ছে, পাস হইতেছে, আমার বডি থেকে বের হয়ে যাচ্ছে। অর্থাৎ কি এই পেশেন্টের ব্লাডের ক্যালসিয়াম লেভেলটা এখন কমবে। এই জন্য আমরা হাইপার ক্যালসিমিয়াতে এটা ইউজ করি। এরপরে আসো যে অ্যাকিউট রেনাল ফেলোর। তো অ্যাকিউট রেনাল ফেলোরে আমরা আসলে দেই কেন? অ্যাকিউট রেনাল ফেলোর হচ্ছে এমন একটা কন্ডিশন, তার গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট এইটা হচ্ছে অনেক কমে যায়, প্রচুর পরিমাণ কমে যায়। এই গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট কিন্তু অবশ্যই আমাদের বডির জন্য গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমেই আমার ব্লাড থেকে যে টক্সিক সাবস্টেন্সগুলো আছে, এই টক্সিক সাবস্টেন্সগুলো কিন্তু ফিল্ট্রেশন হয়। তো লুপ diuretics একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সে গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেটকে ইনক্রিজ করতে পারে, সে বাড়াতে পারে।
এই জন্য acute renal failure, not chronic, acute renal failure, তখন ইমিডিয়েট ম্যানেজমেন্টের জন্য আমরা লুপ diuretics দিই, যেটা কি করে গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেটকে আমার ইমিডিয়েটলি বাড়ায় পেশেন্টকে মোটামুটি ওই কন্ডিশনের জন্য স্টেবল একটা কন্ডিশন দেয়। আশা করি বুঝতে পারছো। এরপরে আমার কি ছিল? এরপর ছিল হচ্ছে হাইপার ক্যালেমিয়া। এখন কোয়েশ্চেনটা হচ্ছে হাইপার ক্যালেমিয়াতে আমরা কেন এটা ইউজ করি? তো বিষয়টা হচ্ছে সেরকম যে তুমি যখন লুপ diuretics ইউজ করো, ও আসলে কি করে? ও হচ্ছে গিয়া তোমার এই sodium potassium 2 chloride ion চ্যানেলকে বন্ধ করে দেয়। বন্ধ করার জন্য কি আমি বলতে পারি যে অ্যান্টারোসাইট, এই অ্যান্টারোসাইটের মধ্যে আমার পটাশিয়ামের কনসেন্ট্রেশনটা এখন কম। আমরা বলতে পারি যে কি হচ্ছে যে পটাশিয়ামের কনসেন্ট্রেশনটা ব্লাডে কমতেছে, এই জন্য আমরা হাইপার ক্যালেমিয়াতে ইউজ করি। আশা করি এইটুকু বুঝতে পারছো। এখন আমাদের নেক্সট যেটা পড়া সেটা হচ্ছে অ্যাডভার্স ইফেক্ট। এখানে আসলে অ্যাডভার্স ইফেক্ট মুখস্থ করার কিছু নেই, অ্যাডভার্স ইফেক্ট তুমিই বলতে পারবা, ঠিক আছে? তো মনে করো তুমি যদি কাউকে লুপ diuretics দাও, কি করবে? প্রথমত সে এই যে চ্যানেলটা ছিল এটাকে বন্ধ করে দিবে। তো এই চ্যানেলটা যদি বন্ধ করে দেয়, ফলে আমরা বলতে পারি যে সোডিয়াম, পটাশিয়াম অথবা ক্লোরিন এগুলো কি ব্লাডের ভেতরে আর যাইতে পারতেছে না, ফলে কি এগুলো আমার ইউরিনের মাধ্যমে কি হচ্ছে, এক্সক্রিয়েশন হচ্ছে, ফলে এটা আমার শরীর থেকে কমতেছে, আমার ব্লাড থেকে এটা কমতেছে। এই জন্য আমরা অ্যাডভার্স ইফেক্টে কী বলতে পারি যে হাইপোন্যাট্রেমিয়া, হাইপোক্যালেমিয়া এবং হাইপোক্লোরেমিয়া। কারণ কি? কারণ এই তিনটাকেই সে ইউরিন দ্বারা বের করে দিতেছে, ব্লাডে চাইতে পারতেছে না, সুতরাং এই তিনটা হতেই পারে। এরপরে আমি বলছিলাম তুমি যখন এই চ্যানেলটাকে বন্ধ করে দিচ্ছ, এটা বন্ধ করার জন্য কোনো ইলেকট্রোকেমিক্যাল গ্রেডিয়েন্ট সৃষ্টি হয় না, ফলে কি আমার এই ম্যাগনেসিয়াম বা ক্যালসিয়াম এইটাও আমার ব্লাডের মধ্যে অ্যাবজর্পশন হতে পারতেছে না, ফলে আমার কী হবে হাইপো ক্যালসেমিয়া এবং হাইপো ম্যাগনেসিয়ামিয়া এবং হাইপোভলিউমিয়া তো আছেই। কারণ কি সে কাজই করতেছে ভলিউমকে কমায়া, এখন যদি ভলিউম কমাইতে কমাইতে এক্সেসিভ কমায় ফেলে তাহলে হাইপোভলিউমিয়া, যেখানেই হাইপোভলিউমিয়া সেখানেই তুমি কি বলতে পারো হাইপোটেনশন। Diuretics, যে কোনো diuretics, এখানে যদি অ্যাডভার্স ইফেক্টের কথা বলি তুমি তিনটা অ্যাডভার্স ইফেক্ট দেখবে সব জায়গাতে কমন। একটা হচ্ছে কি হাইপোটেনশন, হাইপোন্যাট্রেমিয়া, আর একটা হচ্ছে হাইপোভলিউমিয়া, এই তিনটা দেখবে সব জায়গাতে কমন। আচ্ছা, এরপরে একটা অ্যাডভার্স ইফেক্ট যেটা মোস্ট ইম্পর্টেন্ট কি, সেটা হচ্ছে রিভার্সেবল ওটোটক্সিসিটি। এইটা কোনোভাবেই ভোলা যাবে না। তোমাকে যদি ম্যাম কোয়েশ্চেন করে যে একটা মাত্র অ্যাডভার্স ইফেক্টের কথা বলো, সেটাই হচ্ছে রিভার্সেবল ওটোটক্সিসিটি। তো সেই কথাটা বলার পরে এটার সাথে সাথেই ম্যাডাম আরেকটা কোয়েশ্চেন করে, খুব পছন্দের কোয়েশ্চেন, আর কোন ড্রাগসটা আছে যেইটা ওটোটক্সিসিটি করতে পারে? কি আছে? সেটা হচ্ছে অ্যামিনোগ্লাইকোসাইড। ঠিক আছে, এই যে ফ্রুসেমাইড অথবা লুপ diuretics ওরা করছিল কি রিভার্সেবল, কিন্তু অ্যামিনোগ্লাইকোসাইড করবে ইরিভার্সেবল, ইরিভার্সেবল ওটোটক্সিসিটি। অর্থাৎ তোমাকে যদি এটার পরে বলে যে আর কি ড্রাগস আছে যেটা তোমার ওটোটক্সিসিটি করতে পারে, কি আছে? অ্যামিনোগ্লাইকোসাইড। ঠিক আছে, তো অসপিতে খুব কমন একটা কোয়েশ্চেন তোমাদের দেওয়া দেয় যে ফ্রুসেমাইড প্লাস হচ্ছে অ্যামিনোগ্লাইকোসাইড, এটা কি একসাথে ইউজ করা যাবে কিনা? ঠিক আছে, তুমি বলবা যে এটা একসাথে ইউজ করা কখনোই যাবে না। কারণ কি? কারণ ফ্রুসেমাইডও কী করে? ওটো টক্সিসিটি করে, এবং অ্যামিনোগ্লাইকোসাইডও কী করে? সেইটাও ওটো টক্সিসিটি করে। একটা রিভার্সেবল আর একটা ইরিভার্সেবল। আলটিমেটলি কী হচ্ছে, দুইটা ড্রাগস যেহেতু ওটো টক্সিসিটি করতেছে, সো এইখানে ওটো টক্সি হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। এই জন্য এই দুইটা ড্রাগসে কখনো একসাথে ইউজ করা যাবে না। সুতরাং this is a irrational use. Okay, আশা করি বুঝতে পারছো। এরপরে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পটাশিয়াম স্পেয়ারিং diuretics. তো পটাশিয়াম স্পেয়ারিং মানে কি? স্পেয়ারিং মানে হচ্ছে জমানো, অর্থাৎ এরা কি করবে? এরা হচ্ছে পটাশিয়ামকে জমাবে। কোথায়? আমার বডিতে, অর্থাৎ ব্লাডে। তোমরা আগে যে লুপ diuretics অথবা thiazide diuretics পড়ে আসছো, ওইখানে তোমরা দেখবা একটা কমন adverse effect কী ছিল? কী ছিল? ছিল হচ্ছে হাইপো ক্যালেমিয়া। ওকে, কারণ কি? কারণ হচ্ছে ওইগুলো হচ্ছে পটাশিয়ামকে লস করছিল। বাট এই পটাশিয়াম স্পেয়ারিং diuretics সেটা কি করবে? পটাশিয়ামকে জমাবে, অর্থাৎ লস করবে না। ও কি করবে? ও করে হচ্ছে হাইপার ক্যালেমিয়া। অর্থাৎ অনেক সময় তোমাদেরকে কোয়েশ্চেন করে কয়েকটা, তুমি আমাকে পটাশিয়াম লুসিং ডায়োটিক্সের নাম বলো। সোজা কথায় মনে রাখবা, পটাশিয়াম স্পেয়ারিং ছাড়া যা যা আছে সবগুলোই পটাশিয়াম লুসিং। অর্থাৎ তুমি এখানে বলতে পারো যে loop diuretics like frusemide, torsemide যা যা আছে। এরপরে কি আছে? thiazide diuretics. এরপরে কি আছে? Carbonic anhydrase inhibitor. এগুলো হচ্ছে সবগুলো কি করবে? তোমার পটাশিয়ামকে লুজ করবে। আর পটাশিয়াম স্পেয়ারিং কোনগুলো? আমরা এখন যেগুলো পড়বো। তো পটাশিয়াম স্পেয়ারিংয়ের আবার একটা ক্লাসিফিকেশন আছে, এটাকে মেনলি হচ্ছে দুইটা ভাগে ভাগ করা আছে। কি? প্রথমে আছে যেটা, সেটা হচ্ছে অ্যালডোস্টেরন অ্যান্টাগনিস্ট, যেটা সরাসরি অ্যালডোস্টেরনের অ্যান্টাগনিস্ট। আরেকটা আছে renal epithelium sodium channel blocker. এইটা তোমরা যদি এই ছবিটা দেখো তোমাদের আশা করি ক্লিয়ার হবে। এইটা হচ্ছে একটা ছবি। এই ছবিটা তোমরা যদি খেয়াল করো যে অ্যালডোস্টেরন এ কি করছিল, এ আসলে কি করছিল? এ হচ্ছে আমার যে লুমিনাল মেমব্রেনটা ছিল, এই লুমিনাল মেমব্রেনে থাকা এই সোডিয়াম চ্যানেলকে স্টিমুলেট করে, ঠিক আছে। আবার সে কি করতে পারে? সে আবার ব্যাজোল্যাটারাল মেমব্রেনে থাকা সোডিয়াম পটাশিয়াম কাউন্টার ট্রান্সপোর্টার যেটা আছে এইটাকেও স্টিমুলেট করতে পারে। ওকে, তাহলে যেই ড্রাগসগুলা অ্যালডোস্টেরন রিসেপ্টরকে ব্লক করে দিবে, অর্থাৎ অ্যালডোস্টেরন অ্যান্টাগনিস্ট লাইক স্পাইরোনোল্যাকটন, এরা এই দুইটা চ্যানেলকে কি করবে? বন্ধ করবে। আরেকটা আছে যেটা হচ্ছে শুধুমাত্র আমার লুমিনাল মেমব্রেনে থাকা এই সোডিয়াম চ্যানেলটাকে বন্ধ করে। কোনগুলা? এই ড্রাগসগুলাই হচ্ছে তোমার অ্যামিলোরাইড। ওকে, সেই জন্যই আমার এই পটাশিয়াম স্পেয়ারিং ডায়োটিক্সকে দুইটা ভাগে ভাগ করছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এই পটাশিয়াম স্পেয়ারিং ডায়োটিক্সটা আমরা কি করি, এটা আসলে ইন্ডিকেশন কি? এটা যদি ইন্ডিকেশন তোমাকে বলতে বলে কি বলবা? প্রথমে হচ্ছে কি হাইপার টেনশন, পরে হচ্ছে কি হাইপার অ্যালডোস্টেরিজম, আর হচ্ছে হারসুটিজম। এখন হাইপার টেনশনটা এটা আসলে কিভাবে কমায়? খুব সহজ একটা কথা, যে যখন তুমি স্পাইরোনোল্যাকটন দাও, ঠিক আছে? ও কি করে? ও হচ্ছে গিয়া অ্যালডোস্টেরন অ্যান্টাগনিস্ট, ঠিক আছে? এই অ্যালডোস্টেরন অ্যান্টাগনিস্ট হওয়ার জন্য ও কি করে? ও হচ্ছে অ্যালডোস্টেরন রিসেপ্টর যে আছে, এই রিসেপ্টর কি করে? ব্লক করে দেয়, ঠিক আছে? এইটাকে ব্লক করার জন্য কি, অর্থাৎ অ্যালডোস্টেরনটা আর এখন কাজ করতে পারতেছে না, ফলে আমার কি করতেছে? ফলে এই যে চ্যানেলটা ছিল, এই চ্যানেলকে সে ব্লক করে দেয়। অর্থাৎ কোন চ্যানেলকে এটা হচ্ছে ব্লক করবে? সোডিয়াম পটাশিয়াম কাউন্টার ট্রান্সপোর্টারকে। তাহলে এই চ্যানেলটা যদি বন্ধ হয়ে যায়, সুতরাং কি আমি বলতে পারি যে এখন আর কোনো পটাশিয়াম সিক্রেশন হবে না? মেইন কথা হচ্ছে এখন কোনো সোডিয়াম রিঅ্যাবজর্পশন হবে না। ফলে আমার কী হয়, আমার এই দিকে অর্থাৎ অ্যান্টারোসাইটে এবং সাবসিকুয়েন্টলি আমার লুমেনের মধ্যে সোডিয়ামের কনসেন্ট্রেশনটা কী করবে? বাড়বে, এবং এই সোডিয়ামটাই তো ইউরিনের আকারে আমার বডি থেকে এক্সক্রিশন হবে, এবং সোডিয়াম তো একা আর বের হবে না, সোডিয়াম অবশ্যই ওয়াটার নিয়েই বের হবে। ফলে আমার কী হচ্ছে আলটিমেটলি, কী হচ্ছে আমার ব্লাড ভলিউমটা কী করতেছে? কমতেছে, আলটিমেটলি ব্লাড প্রেশারটা কমতেছে। আশা করি তোমরা মেকানিজমটা বোঝো। তোমরা মেকানিজম আসলে তোমরা এইভাবে লিখবা যে নর্মালি যখন তুমি একটা অ্যালডোস্টেরন দাও, ও কী করে? সে হচ্ছে একটা অ্যালডোস্টেরন অ্যান্টাগনিস্ট, সুতরাং সে ব্লক করে দিবে কাকে? অ্যালডোস্টেরন রিসেপ্টরকে। সুতরাং aldosterone can not bind to the aldosterone receptor. এটা বাইন্ড না করার জন্য যে there is no opening of sodium potassium counter ion channel, এইটা ওপেন হইতে পারতেছে না। ফলে কী হবে? There is no reabsorption of sodium, ফলে সোডিয়ামের কনসেন্ট্রেশনটা লুমেনের ভেতরে ইনক্রিজ করতেছে, সোডিয়ামটা ইউরিন আকারে বের হচ্ছে। বের হওয়ার জন্য কি সে তো আর একা তো আর বের হবে না, সে ওয়াটার নিয়েই বের হবে। ফলে কি আলটিমেটলি তার ব্লাড ভলিউমটা কমতেছে, ব্লাড প্রেশারটা কমতেছে। আশা করি এইটুকু তোমরা বুঝতে পারছো। এখন আসি নেক্সট ইন্ডিকেশন, সেটা হচ্ছে কি হাইপার অ্যালডোস্টেরনিজম আর হচ্ছে হারসুটিজম। এই দুইটা কিন্তু আমার রেনাল ফার্মাকোলজির অংশ না, এগুলো হচ্ছে আমার এন্ডোক্রাইন ফার্মাকোলজি নিয়ে কাজ করে। তো সোজা হিসাব এই যে হাইপার অ্যালডোস্টেরিজম, এটা বুঝাই যাচ্ছে এমন একজন পার্সন যার বডিতে অ্যালডোস্টেরনের কনসেন্ট্রেশনটা বেশি। তো এই ক্ষেত্রে তুমি যদি স্পাইরোনোল্যাকটোন দাও, তুমি কি জানো যে স্পাইরোনোল্যাকটোন কি? এটা হচ্ছে একটা অ্যালডোস্টেরন অ্যান্টাগনিস্ট। সুতরাং তার বডিতে যে অ্যালডোস্টেরনের পরিমাণটা বেশি ছিল, এই এক্সেসিভ অ্যালডোস্টেরন এখন আর আগের মতো কাজ করতে পারবে না। ফলে দেখা যায় যে তার এই অ্যালডোস্টেরনের জন্য যে সমস্যাগুলো হচ্ছে এইগুলো কমবে, ঠিক আছে। আরেকটা কি আছে? হারসুটিজম। আচ্ছা, হারসুটিজম সম্পর্কে তোমরা আসলে জানো কিনা? মেয়েদের ফেসে যে অবাঞ্ছিত যে লোম হয়, এই লোমকে কি বলা হয়? হারসুটিজম, ঠিক আছে। এই বিষয়টা আসলে হয় কেন? এই বিষয়টার মেন কারণ হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। অর্থাৎ কারো যদি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হয়, এক্ষেত্রে দেখা যায় তার হারসুটিজম হয়, কারণ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের সাথে সাথে দেখা যায় যে অ্যালডোস্টেরন এইটার কনসেন্ট্রেশনটাও আস্তে আস্তে বাড়তে থাকে। এই ক্ষেত্রে আমরা যদি স্পাইরোনোল্যাকটোন দিই, এই স্পাইরোনোল্যাকটোনটা যেহেতু অ্যালডোস্টেরন অ্যান্টাগনিস্ট, তখনকার দেখা যায় তার এই হারসুটিজমের সমস্যাটা আস্তে আস্তে কমে। আশা করি বুঝতে পারছো। Okay fine. এরপরে আমরা আসি এটা adverse effect. তো adverse ইফেক্টে প্রথমে কি আছে? হাইপার ক্যালেমিয়া। এটা তো কমন বিষয়, কারণ এটার নামই ছিল কি?
পটাশিয়াম স্পেয়ারিং মানে পটাশিয়ামকে এবার ধরে বসবে। তো পটাশিয়ামকে যেহেতু বডির মধ্যে ধরে বসতেছে, সুতরাং এখানে হাইপার ক্যালেমিয়া হবে। এখন তোমার মাঝে কোয়েশ্চেন আছে এটা কীভাবে ধরে বসে, এই ছবিটা দেখলেই তুমি বুঝতে পারতেছো। যখন এই চ্যানেলটাকে বন্ধ করে দিতেছে, ফলে কি পটাশিয়াম আর এক্সক্রিয়েশন হইতেছে না, পটাশিয়াম আর সিক্রেশন হইতেছে না, ফলে কি আমার ব্লাডের মধ্যে পটাশিয়ামের কনসেন্ট্রেশনটা বাড়তেছে। That's mean কি হাইপার ক্যালেমিয়া। আশা করি বুঝতে পারছো। এবং আমি আগের ক্লাসে বলছিলাম যে হাইপোক্যালেমিয়া যদি হয়, এই হাইপোক্যালেমিয়ার জন্য কি হয়? Metabolic alkalosis. সুতরাং এখন যেহেতু হাইপার ক্যালেমিয়া বেশি, সুতরাং আমি বলতেই পারি এখানে কি হয়? Metabolic acidosis. আশা করি বুঝতে পারছো। এরপরে যেই দুইটা কথা কোনোভাবেই ভোলা যাবে না, সেটা হচ্ছে গাইনোকোমেশিয়া আর একটা হচ্ছে ইরেগুলার মিনিস্ট্রেশন। এই দুইটা কোনোভাবেই ভোলা যাবে না। এখন কোয়েশ্চেনটা হচ্ছে কারণ কি? কারণ হচ্ছে গিয়া গাইনোকোমেশিয়া অর্থাৎ মেল পার্সনদের যদি এনলার্জমেন্ট অফ ব্রেস্ট হয়, এনলার্জমেন্ট অফ ব্রেস্ট, এটাকে আমরা কি বলছি? গাইনোকোমেশিয়া। এখন এনলার্জমেন্ট অফ ব্রেস্ট এই বিষয়টা কিন্তু আসলে পুরুষদের হয় না। কারণ কি? কারণ পুরুষদের হরমোন কি? পুরুষদের হরমোন হচ্ছে টেস্টোস্টেরন, ঠিক আছে? এই হরমোনটার জন্যই মূলত পুরুষদের এনলার্জমেন্ট অফ ব্রেস্ট হয় না। কিন্তু যখন তুমি স্পাইরোনোল্যাকটন দাও, ওর কাজ হচ্ছে এই হরমোনের প্রোডাকশনকে কমানো, ঠিক আছে? অর্থাৎ সে টেস্টোস্টেরনের প্রোডাকশনটাই কমাবে। এবং সে আরেকটা কাজ করে, সেটা হচ্ছে যেইগুলা প্রোডাকশন হয়ে যায় ওইগুলাকে কনভার্ট করে ফেলে। কনভার্ট করে কিসে? অর্থাৎ এই টেস্টোস্টেরনকে সে কনভার্ট করবে হচ্ছে ইস্ট্রোজেনে। এবং এই ইস্ট্রোজেন কি? ইস্ট্রোজেন কিন্তু ফিমেলদের হরমোন। সুতরাং আলটিমেটলি কী হচ্ছে, আমার স্পাইরোল্যাকটন যদি নেই তাহলে কি হয়, আমার টেস্টোস্টেরনের প্রোডাকশন কমে, সাথে যেগুলো অলরেডি প্রোডাকশন হওয়া বা যেগুলো প্রোডাকশন হয় ওইগুলা ইস্ট্রোজেনে কনভার্ট হয়। এবং ইস্ট্রোজেন যেহেতু ফিমেল হরমোন, that's why ওই সময় দেখা যায় যে আমার গাইনোকোমেশিয়া হয়। আশা করি বুঝতে পারছো। আরেকটা হচ্ছে মিনিস্ট্রিয়াল ইরেগুলারিটি, এইটা গুরুত্বপূর্ণ। তো একটা মিনিস্ট্রিয়াল সাইকেলটা আসলে কন্ট্রোল করে কে, মেনটেন করে কে? মেনটেন করে হচ্ছে তোমার ইস্ট্রোজেন আর হচ্ছে কি প্রজেস্টেরন, ঠিক আছে? এই ইস্ট্রোজেন প্রজেস্টেরন দুইটাই কিন্তু স্টেরয়েড হরমোন। এবং আমরা যে স্পাইরোনোল্যাকটন পড়ি ওইটাও স্টেরয়েড। তো এই স্টেরয়েডের সাথে মিললে একটা ঝামেলা ঠামেলা করে ফেলে, ফলে দেখা যায় যে অনেকেরই মিনিস্ট্রিয়াল অ্যাবনর্মালিটি হয়, অর্থাৎ অ্যাবনর্মাল ব্লিডিং হয়। আশা করি এইটুকু বুঝতে পারছো। এখন অসপিটে একটা কোয়েশ্চেন আছে যে স্পাইরোনোল্যাকটনের সাথে কি ফ্রুসেমাইড অথবা thiazide diuretics দেওয়া যাবে কিনা? তুমি বলবা যে হ্যাঁ ম্যাম, অবশ্যই দেওয়া যাবে। কারণ কি? কারণ আমার স্পাইরোনোল্যাকটন কী করছে, এটা আমার পটাশিয়ামের কনসেন্ট্রেশনকে কী করছিল, বাড়াইছিল, অর্থাৎ পটাশিয়াম স্পেয়ারিং। আর আমার ফ্রুসেমাইড আর থায়াজাইড এগুলো আমার কী করছিল, এগুলো কিন্তু পটাশিয়াম লুসিং।
ইলেকট্রোলাইট বাড়াও ভালো না, কমাও আসলে ভালো না। তো এই দুইটা যদি আমরা একসাথে দিই, ওই ক্ষেত্রে দেখা যায় যে একটা বাড়ায় একটা কমায়, আলটিমেটলি পটাশিয়ামের একটা ব্যালেন্স থাকে। সুতরাং আমার এই পটাশিয়াম ব্যালেন্স করার জন্যই আমরা এই দুইটা একসাথে দিতে পারি, এটা খুবই ভালো। এরপরে আমাদের আলোচনার শেষ টপিক, সেটা হচ্ছে কার্বনিক অ্যানহাইড্রেস ইনহিবিটর। এটা পরীক্ষার জন্য এতটা গুরুত্বপূর্ণ না, এই জন্য এটা নিয়ে আমরা খুব ডিটেলসে পড়বো না। তো এই ছবিটা যদি তোমরা খেয়াল করো, আসলে কি হয় নর্মালি কি হয়, আমার যে লুমেনটা আছে, লুমেন, এন্টারোসাইট আর হচ্ছে ব্লাড। তো লুমেনের ভেতরে আমার কি আছে, বাইকার্বনেট আছে আর হচ্ছে হাইড্রোজেন। এই হাইড্রোজেনটা আসছে কোথা থেকে? হাইড্রোজেনটা আসছে এন্টারোসাইট থেকে, ঠিক আছে। এই হাইড্রোজেন আর হচ্ছে বাইকার্বনেট, এরা মিল্লা কি ফরমেশন করবে? Carbonic acid. এই কার্বনিক অ্যাসিডটা কার্বনিক অ্যানহাইড্রেস এনজাইমের সাহায্যে ভেঙে যায়, ভেঙে গিয়ে প্রডিউস করবে কে? ওয়াটার এবং কার্বন ডাই অক্সাইড। এই ওয়াটার এবং কার্বন ডাই অক্সাইডটা পরবর্তী আমার এন্টারোসাইটের ভেতরে এন্ট্রি করবে। এরপরে এইটা আবার কার্বনিক অ্যানহাইড্রেস এনজাইমের সাহায্যে আবার কার্বনিক অ্যাসিডে প্রডিউস হয়, অর্থাৎ দুইটা কাজই করতেছে, কার্বনিক অ্যাসিডকে ভাঙতেও আছে, গড়তেও আছে। এরপরে এই কার্বনিক অ্যাসিডটা আমার হচ্ছে ব্রেকডাউন হয়, ব্রেকডাউন হয়ে আমার প্রডিউস করবে কে? হাইড্রোজেন আর হচ্ছে বাইকার্বনেট। এই হাইড্রোজেনটা পরবর্তীতে সোডিয়ামের সাথে কাউন্টার ট্রান্সপোর্টের মাধ্যমে বের হবে, পরবর্তীতে এই হাইড্রোজেন আবার সেই বাইকার্বনেটের সাথে বাইন্ড করে আবার সেম মেকানিজম করবে, অর্থাৎ এখানে কিন্তু একটা চক্রবর্তী মেকানিজম ঘুরতেছে। তো আমরা যখন কার্বনিক অ্যানহাইড্রেস ইনহিবিটর দেই, that's mean কি, সে এই দুইটাকে বন্ধ করে দেয়, ঠিক আছে, কোনটা? এইটাকে, এইটাকে। অর্থাৎ এখন আর এই মেকানিজমটা ঘোরা সম্ভব না, কারণ সে পুরো এনজাইমকেই বন্ধ করে দিয়েছে। ফলে আমার কি হয়? ফলে এইখানেও আমার কার্বনিক অ্যাসিডটা ফরমেশন হয় না, আর এইখানেও আমার কার্বনিক অ্যাসিডটা ফরমেশন হইতে পারতেছে না। ফলে আমার কি হচ্ছে, আমার লুমেনের মধ্যে হাইড্রোজেনের কনসেন্ট্রেশনটা শুধুমাত্র বাড়তেছে। এটা কিন্তু আর কার্বনিক অ্যাসিড দিয়া আবার ওইটাকে ভেঙে পরবর্তীতে কিন্তু ওয়াটার অথবা কার্বন ডাইঅক্সাইড রূপে আমার অ্যান্ট্রোসাইটের ভিতর ঢোকার আর কোনো সিস্টেম নেই। ফলে কি আমার এটা যেহেতু বাড়তেছে এবং এইখানেও যেহেতু আমার কার্বনিক অ্যাসিডটা ভাঙতেছে না, সুতরাং এই হাইড্রোজেনটাও কিন্তু আর এখানে রিলিজ হইতে পারতেছে না, একে বেশি হয়ে হচ্ছে নাই। আলটিমেটলি কি হচ্ছে, আলটিমেটলি এইখানে যে আমার ট্রান্সপোর্টার চ্যানেলটা ছিল, এখানে যে আমার এই ট্রান্সপোর্টার চ্যানেলটা ছিল, এই চ্যানেলটা বন্ধ হয়ে যায়। ফলে কি আমার সোডিয়ামটা কিন্তু আর এখন রিঅ্যাবজর্পশন হইতেছে না। ফলে এই সোডিয়ামটাই কী হবে, এইটাই আমার ইউরিনের সাথে পাস করবে, এবং সোডিয়াম তো আর একা তো আর পাস করবে না, সে ওয়াটার নিয়েই পাস করবে। তো আলটিমেটলি কী হয়, আমার ব্লাড ভলিউমটা কমে যায় এবং ব্লাড প্রেশারটা কমে যায়। এই মেকানিজমটাও এখানে বলা আছে, তোমরা এটা দেখে নিও। আচ্ছা, এখন যদি এটা ইন্ডিকেশন বলে, ইন্ডিকেশন কি? ইন্ডিকেশন হচ্ছে একটাই কথা বলবো, সেটা হচ্ছে গ্লুকোমা, আর বলার কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে। এখন গ্লুকোমাতে এটা কিভাবে কাজ করে, এটা যখন আমরা গ্লুকোমা পড়বো তখন এটা সম্পর্কে আমরা ডিটেলসে পড়বো। সুতরাং এই ছিল আমাদের হচ্ছে diuretics নিয়ে ক্লাস। আমাদের diuretics এখানেই শেষ। আশা করি তোমরা বুঝতে পারছো। Thank you.